সালামু আলাইকুম সবাইকে। ভার্সিটিতে যাচ্ছিলাম, তো চিন্তা করলাম যে আপনাদের 2025 ডিসেম্বর ইনটেকের EAP প্রোগ্রাম নিয়ে কিছু আপডেট দেই। আপনারা অনেকেই 2025 অক্টোবর ইনটেকে এই ইনজে ইউনিভার্সিটিতে EAP প্রোগ্রামে আবেদন করছেন এবং অনেকেই চাচ্ছেন যে ডিসেম্বর ইনটেকে আবেদন করার জন্য। অলরেডি ডিসেম্বর ইনটেকের আবেদন শুরু হয়ে গেছে। তাই আপনারা যারা ডিসেম্বর ইনটেকে এই ইনজে ইউনিভার্সিটিতে EAP প্রোগ্রামে আবেদন করতে চাচ্ছেন, তারা ইয়েন এডুকেশনের মাধ্যমে আবেদন করতে পারেন। এবার বলি কেন ইয়েন এডুকেশনের মাধ্যমে আপনি এই ইনজে ইউনিভার্সিটিতে আবেদন করবেন। কারণ বাংলাদেশের একমাত্র অফিসিয়াল প্রতিনিধি হিসেবে YEN Education ইনজে ইউনিভার্সিটির সাথে চুক্তিবদ্ধ। তাই আপনি যদি ইয়েন এডুকেশনের মাধ্যমে এই ভার্সিটিতে যে কোনো প্রোগ্রামে, সেটা হতে পারে EAP প্রোগ্রাম, KLP programme অর্থাৎ কোরিয়ান ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম অথবা ব্যাচেলার প্রোগ্রাম, মাস্টার্স প্রোগ্রাম, আপনি যে প্রোগ্রামে আবেদন করেন না কেন আপনি সরাসরি এই ইয়েন এডুকেশনের মাধ্যমে এই ভার্সিটির সাথে সরাসরি কথা বলতে পারবেন এবং আপনার যে কোনো সমস্যার সমাধান YEN Education খুব দ্রুতই সমাধান করে দিতে পারবে। এছাড়াও আমি এবং জিসান এই ইনজে ইউনিভার্সিটিতে বর্তমানে স্টাডি করতেছি। সেক্ষেত্রে আপনারা অ্যাপ্লাই থেকে শুরু করে কোরিয়া আসার পর যে কোনো ধরনের সমস্যার সমাধান আমাদের থেকে পেয়ে যাবেন এবং আপনাদের যে কোনো বিষয়ে আমরা সরাসরি ভার্সিটির সাথে কথা বলতে পারবো। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন ইয়েন এডুকেশনের সাথে। আপনাদের কোরিয়া আসার স্বপ্ন পূরণ করতে সবসময় আপনাদের পাশে আছে YEN Education.